প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণের বহু নির্বাচনী প্রশ্ন আসতে পারে এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর সহজেই জেনে নিব। তো চলুন শুরু করি। আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা প্রকাশ করে কে? আর্থিক বিবরণী। হিসাব রক্ষণের শেষে বা শেষ পর্যায়ের কাজ কে করে? আর্থিক বিবরণী বিশ্লেষণ। আর্থিক বিশ্লেষণের অন্যতম উদ্দেশ্য কী? আর্থিক বিবরণী বিশ্লেষণের অন্যতম উদ্দেশ্য কী যদি বলি, তাহলে বলবা মুনাফা অর্জনের ক্ষমতা জানা, মুনাফা অর্জন ও ক্ষমতা জানা। আর্থিক তথ্য নির্বাচন, সম্পর্ক স্থাপন ও মূল্যায়নের পদ্ধতি আর্থিক বিবরণী বিশ্লেষণ। আর্থিক তথ্য নির্বাচন, সম্পর্ক স্থাপন ও মূল্যায়ন পদ্ধতি কোনটি যদি বলি, তাহলে বলবে আর্থিক বিবরণী বিশ্লেষণ। তারল্য ও সচ্ছলতা জানতে বিশ্লেষণ করা হয়। তারল্য ও সচ্ছলতা জানতে বিশ্লেষণ করা হয় কি? তাহলে উত্তর হবে আর্থিক বিবরণী। ব্যবস্থাপকের পরিকল্পনার সাহায্য করে কোনটি? তাহলে বলবো আর্থিক বিবরণী বিশ্লেষণ। আর্থিক অবস্থার গতি প্রকৃতি তথ্য দেয় কে? আর্থিক বিবরণী বিশ্লেষণ। তারল্য ও ঋণ পরিশোধ ক্ষমতা যাচাই করে কে? তারল্য ও ঋণ পরিশোধ ক্ষমতা যাচাই করে কে? পাওনাদারগণ। আর্থিক বিবরণী বিশ্লেষণের তথ্য দেয় আর্থিক বিবরণী বিশ্লেষণের তথ্য দেয় কে? অভ্যন্তরীণ বাহ্যিক পক্ষকে। আর্থিক বিবরণী বিশ্লেষণ তথ্য দেয় কাকে? অভ্যন্তরীণ বাহ্যিক পক্ষকে। শেয়ার হোল্ডারগণ ব্যবসায় থেকে অর্জন করে কি? শেয়ার হোল্ডারগণ ব্যবসায় থেকে অর্জন করে কি? তাহলে তোমরা অবশ্যই বলবা যে লভ্যাংশ। আর্থিক বিবরণী বিশ্লেষণের হাতিয়ার কয়টি? যদি বলে আর্থিক বিবরণী বিবরণীর হাতিয়ার কয়টি, বলবা তিনটি। ব্যবসায়ের উন্নতি ও অবনতি যাচাই করা হয় সমান্তরাল বিশ্লেষণে। ব্যবসায়ের উন্নতি অবনতি যাচাই করা হয় যদি বলি, তাহলে কি বলবা? সমান্তরাল বিশেষ বিশ্লেষণের মাধ্যমে। অতীতের আর্থিক বিবরণীকে ভিত্তি হিসাবে ধরা হয় অতীতের আর্থিক বিবরণীর ভিত্তি হিসেবে ধরা হয় সমান্তরাল বিশ্লেষণে। এরপর আসো, প্রতিষ্ঠানের কার্য প্রক্রিয়া জানার পদ্ধতি হল প্রতিষ্ঠানের কার্য প্রক্রিয়া জানার পদ্ধতি হল অনুপাত বিশ্লেষণ। দুটি সম্পর্কযুক্ত বিষয়ের সংখ্যাত্মক প্রকাশই হল অনুপাত বিশ্লেষণ। যদি প্রতিষ্ঠানের কার্যক্রিয়া জানার পদ্ধতি হল অনুপাত বিশ্লেষণ, যদি বলি অনুপাত বিশ্লেষণ কাকে বলে, তাহলে বলবে দুইটি সম্পর্কযুক্ত বিষয়ের সংখ্যাত্মক প্রকাশই হল অনুপাত বিশ্লেষণ। দুটি চলকের মধ্যে সম্পর্ক প্রকাশ করে তাকে অনুপাত বিশ্লেষণ বলে। গাণিতিক ভাষায় অনুপাতের অর্থ হচ্ছে ভগ্নাংশ। গাণিতিক ভাষায় অনুপাতের অর্থ হচ্ছে ভগ্নাংশ। অনুপাতকে প্রকাশ করা হয় অনুপাতকে যদি বলি যে প্রকাশ করা হয় কিভাবে, তাহলে বলবা ভগ্নাংশ আকারে, দশমিক, শতকরা হারে। তাহলে ভগ্নাংশ, দশমিক ও শতকরা হারে। অনুপাত বিশ্লেষণের উদ্দেশ্য কি তাহলে যদি বলি, প্রতিষ্ঠানের বিনিয়োগ সম্ভাব্যতা যাচাই করা। অনুপাত বিশ্লেষণের উদ্দেশ্য হচ্ছে প্রতিষ্ঠানের বিনিয়োগ বা সম্ভাব্যতা যাচাই করা। অনুপাত বিশ্লেষণ প্রধানত চার প্রকার। কত প্রকার? চার প্রকার। আর্থিক বিশ্লেষণের প্রাথমিক পর্যায় হতো, আর্থিক বিশ্লেষণের প্রাথমিক পর্যায় কোনটি তাহলে বলবো অনুপাত বিশ্লেষণ। শতকরায় প্রকাশ করা হয় মুনাফা সংক্রান্ত অনুপাতগুলোকে। শতকরায় যদি প্রকাশ করি, এই যে আমরা বলি না শতকরার হার বের করো বা শতকরায় প্রকাশ করো, তাহলে এটাকে কোনগুলোকে বলবো? মুনাফা সংক্রান্ত অনুপাতগুলোকে। অনুপাত বিশ্লেষণের মাধ্যম জানা যায় পরিচালন ও আর্থিক দক্ষতা। অনুপাত বিশ্লেষণের কাজ করে সিদ্ধান্ত গ্রহণের হাতিয়ার হিসেবে। অনুপাত বিশ্লেষণ কাজ করে কি হিসাবে যদি বলি, সিদ্ধান্ত গ্রহণের হাতিয়ার হিসেবে। অনুপাত বিশ্লেষণের অন্যতম সীমাবদ্ধতা সঠিক আদর্শমানের অভাব। অনুপাত বিশ্লেষণের অন্যতম সীমাবদ্ধতা কি?